আবারও আবহাওয়ার খামখেয়ালিপনায় চরম দুশ্চিন্তায় পড়েছেন রাজ্যের কৃষকরা। আজ শনিবার ভোররাত থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। রাজ্যের বিভিন্ন প্রান্তেই এই বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে ঘাটালের চিত্র তুলে ধরা হচ্ছে। বৃষ্টির ফলে সব থেকে বেশি সমস্যার মধ্যে পড়েছেন আলু চাষিরা। তারা বলছেন, এভাবে বৃষ্টি হতে থাকলে জমিতেই আলু পচে নষ্ট হয়ে যাবে, মাঠের ফসল বাড়িতে তোলা যাবে না। যে জমিগুলোতে আলু লাগাতে বাকি আছে সেখানেও আর চাষ করা যাবে না, অনেক ক্ষতি হয়ে যাবে চাষিদের। সব মিলিয়ে এই নিম্নচাপের ফলেই চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন ঘাটালের চাষিরা।
ভোর তিনটা থেকে বৃষ্টি হচ্ছে, জমিতে সারছন্না চাষ সারা হয়েছে কিছু জমি, কিছু জমি এখনও বাত উঠেনি। হ্যাঁ, এই অবস্থায় যদি আবার বৃষ্টি বৃষ্টি হয়ে যায় কী হবে? কাটা আলু কাটা আছে, আলুগুলো নষ্ট হতে বসেছে। আর এ তো ফলন কী করে হবে? আর কবে বাত হবে, আর কবে জমি চাষ দেওয়া হবে, কবে আলু লাগানো হবে?
হ্যাঁ, আলু চাষ হবে। তো আলু কিছু লাগানো হয়েছিল, সে আলুগুলো নষ্ট হয়ে যাবে। আজ ভোর থেকে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো এরকম বৃষ্টি যদি চলতেই থাকে, মানে যেসব জমিগুলো আলু লাগাতে বাকি রয়েছে সেগুলো আর আলু লাগানো যাবে না, আর যেগুলো লাগানো হয়েছে সে আলুগুলো সব নষ্ট হয়ে যাবে। আবার চড়া দাম দিয়ে বীজ আলু আনতে হবে।
মানে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ, ভোর থেকে, আজ ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.